মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনুষ্ঠান থেকে বিএনপির জন্য বিরাট সুখবর নিয়ে ফিরেছেন তারেক রহমানের একমাত্র কন্যা জাইমা রহমান। এটার সাথেও প্রমাণ হয়ে গেল বিএনপির পরবর্তী নেতৃত্ব যাচ্ছে বেগম খালেদা জিয়ার বড় নাতনি জাইমা রহমানের হাতেই। জাইমা রহমান যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে গিয়ে বিশ্বের বড় বড় রাষ্ট্রনেতাদের সাথে বৈঠক করেছেন, এমনকি ট্রাম্প প্রশাসনের বড় কর্মকর্তাদের সাথেও অসংখ্য বৈঠক করেছেন জাইমা রহমান, যা বিএনপি গত ষোলো বছরেও করতে পারেনি। বেগম খালেদা জিয়া চেয়েছিলেন তার পরিবারের সবচেয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত সদস্য জাইমা যেন আমেরিকার সাথে বিএনপির সুসম্পর্ক নিয়ে কাজ করেন। এই অনুষ্ঠানের মাধ্যমে জাইমা রহমান তাতে সফল হয়েছে। অনেক বিএনপি নেতাকর্মী বলেন, জাইমা রহমান বেগম খালেদা জিয়াও আমাদের প্রতি অত্যন্ত আন্তরিক ও যত্নশীল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের যোগ্য উত্তরসূরি হতে যাচ্ছেন জাইমা রহমান। বেগম খালেদা জিয়ার আরও দুজন নাতনি আছে। দেশের মানুষের কষ্ট লাঘবে জাইমা রহমানের আগ্রহের কথা উল্লেখ করে তারা বলেন, ভবিষ্যতই বলে দেবে জাইমা রহমান কত দূর যাবেন। মার্কিন যুক্তরাষ্ট্রে উইমেন্স ফেলোশিপ ফাউন্ডেশনের বিশিষ্ট নেত্রী রেবেকা ওয়াগনার ও অন্য সদস্যদের সঙ্গেও বৈঠক করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কন্যা ব্যারিস্টার জাইমা রহমান। বৈঠকে বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক, আন্তর্জাতিক সহযোগিতা এবং বিশ্ব শান্তি সমৃদ্ধির বিষয়ে আলোচনা হয়েছে বলে জানানো হয়েছে। এর আগে তারেক রহমানের প্রতিনিধি হিসেবে তার কন্যা ব্যারিস্টার জাইমা রহমান যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে যোগ দেন। যুক্তরাষ্ট্র কংগ্রেসের আনুষ্ঠানিক আমন্ত্রণে রাজধানীর ওয়াশিংটন ডিসিতে গত পাঁচ ও ছয় ফেব্রুয়ারি এই ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠিত হয়। গত এগারোই জানুয়ারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে মার্কিন কংগ্রেসের আয়োজিত ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট কমিটি চিঠি দিয়ে আমন্ত্রণ জানায়। জাইমা রহমান লন্ডন থেকে যুক্তরাষ্ট্রে যান। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।